Welcome to my channel. আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি তৃষ্ণা সবার সামনে। তো সকালবেলা অনেকটাই দেরি হয়ে গেছে সব কিছু করতে, ভিডিও আপলোড করতে অনেকটা দেরি হয়ে যায়। আর একটা বাড়ির বউকে তো অনেক কাজই করতে হয় যদি বাচ্চা ছোট থাকে। তো সব কাজ শেষে একটা ভিডিও এডিটিং করতে, আপলোড করতে, ছোট ছোট শর্ট নিতে অনেকটাই দেরি হয়ে যায়। জানি না কেমন করতে পারতেছি, তবে চেষ্টা করতেছি সবাইকে দেখে। তো সকাল সকাল ছাদে চলে আসলাম। তো মিষ্টি কুমড়োর গাছটা অনেক দিন হলো লাগিয়েছিলাম, সেভাবে যত্ন নেওয়া হয় না, ছাদের উপর উঠে আসে দেখতে হয় না, পানি দিতে পারি না। তো উঠে দেখলাম মাশাআল্লাহ আমার মিষ্টি কুমড়োর গাছটা অনেকটাই সুন্দর হয়েছে। তো ওখানে একটু পানির অভাব ছিল, বাট লাল হয়ে গেছে, ঠিক হয়ে যাবে। তো এখানে সকাল সকাল চার সঙ্গে কি খাবো সেজন্য ভাবলাম যে একটু পপকর্ন ভেজে নিই। তো পপকর্ন ভাজার জন্য আমি হালকা তেল একটু লবণকে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু পপকর্নগুলো দেবো। কোন কোন আপু কীভাবে পপকর্ন ভাজা আমি জানি না, কিন্তু আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে পপকর্ন ভাজি। আর চায়ের সঙ্গে পপকর্ন ভাজা তো ভেরি টেস্টি। তো পপকর্নগুলোকে এভাবে ভেজে নিচ্ছি, যেহেতু একটু গরম গরম চা, শীতের দিনে পপকর্ন গরম গরম ভাজা খেতে অনেকটাই টেস্ট লাগে। তো এই তো আমি এইভাবেই ভেজে নিচ্ছি। তো যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তো এই জন্য আমি একটু স্লোলি <laughs> করতেছি, কেননা অনেক লং ভিডিও অনেক দেখতে ইচ্ছে করে না। অনেক আপু হয়তো কমেন্ট করবেন এতক্ষণ ধরে ভিডিও আপলোড। আসলে আপু নতুন তো, ভাবতেছি কীভাবে শুরু করব, কোন পথে শুরু করলে সফলতা হব বা আপনাদের ভালো লাগবে, এসব ভাবতে ভাবতে ভিডিও আপলোড দেওয়ার যাত্রাটা শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ কোনো না কোনো দিন সাকসেস হবো। এই তো আমার পপকর্ন ভাজা হয়ে গেছে, আর সবগুলোই কিন্তু পরিপূর্ণভাবে ফুটেছে, সুন্দর হয়েছে। আর পপকর্নগুলোকে মাঝে মধ্যে কিন্তু একটু রোদ দিতে হবে, রোদ দিলেই কিন্তু সেটা সুন্দর থাকে। তো এই তো আপনি হয়তো বলবেন যে আপু আপনাদের টিউবওয়েলের পাড় এত নোংরা। আসলে নোংরা এটা অনেক দিনের পরে থাকা। তো এখানে এই টেপের লাইনটা ছিল, আমি আরেক আগের ভিডিওতে দেখেছিলাম যে আমার বেসিনের লাইনটা নষ্ট হয়ে গেছে। আর এদিকে আমার মুরগি বাচ্চাগুলো সব সময় আমার পিছে পিছে ঘোরে, মনে হয় যে ওদের জন্য আমি আদা নিয়ে বেড়াচ্ছি, এরকম অবস্থা। তো আমিও ওদেরকে সবসময় ডাকি, সুযোগ পেলেই ডেকে ওদেরকে খাবার দিয়ে দিই। তো আমার খুবই কিন্তু ভালো লাগে। তো আসলে কোনো কিছুর মধ্যে থাকলে নিজেকেও ভালো লাগে। তো এখানে ভাবলাম যে শীতের মধ্যে পায়েস খেতে খুব ইচ্ছে করলো, আর এজন্য কিছু চাল ফুটিয়ে নিচ্ছি ইন্ডাকশনে। যদিও পায়েসটা আর একটু দুধ লাগতো, দুধের পরিমাণটা কম, তাই ভাবতেছি চালটাকে একটু ফুটিয়ে মিষ্টি করে রাখি, যখন খাবো একটু বেশি করে দুধ দিয়ে সেটাকে আবার গরম করে তারপর খাবো। কেননা দুধের যেহেতু সংকট, আর চালটা ফুটিয়ে রাখলে আমার কাজটা অনেকটা দেরি হয়ে যাবে করতে পরে। তো এই জন্য আগে আগে কাজটাকে গুছিয়ে রাখলাম, পরে শুধু একটু দুধ ম্যানেজ করে নিয়ে গরম করে ঢেলে দিব। তো এখানে এই তো বাহিরের চুলা রান্না করতেছে, আমি কিন্তু মাটির চুলায় রান্না করি শীতকালে। আর মাটির চুলায় রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। আর মাটির চুলা লাকড়ির চুলার স্বাদ আর রান্নাবান্নার স্বাদ কিন্তু একটা অন্যরকম একটা টেস্ট হয়। আর শীতে টাটকা ফ্রেশ সবজি রান্না তো আরও মজাদার হয়। তো মাটির চুলোকে রান্না করতে গেলে আমার এই যে পাটখড়ির দরকার হয়। পাটখড়ি আমার অল্প ছিল, এই জন্য আমি প্লাস্টিক ব্যবহার করতেছি, কারণ প্লাস্টিকগুলো কিন্তু মাটি কখনোই হজম করতে পারে না, এজন্য আগুনে পুড়ে ফেলাই ভালো। এতে পরিবেশের জন্য ভালো হয়, আপনার বাড়ির আশপাশটা প্লাস্টিক দিয়ে নোংরা হয়ে থাকে না। আমি মাঝে মধ্যে সবসময় কী করি, সব প্লাস্টিকগুলোকে কুড়িয়ে এনে চুলোতে লাগিয়ে দিই। এখানে আমার চুলোটা ধরা হয়ে গেল লাকড়িতে, আবার ফির প্লাস্টিকগুলোকে পুড়িয়ে ফেলে পরিবেশটা পরিচ্ছন্ন রাখা হলো। এই তো আমি কড়াই বসিয়ে দিলাম। তো কী কী রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু আমি আলুর ডাল রান্না করব, নতুন আলুর ডাল, তো এই যেমন আলুগুলোকে কেটে নিয়ে সিদ্ধতে দিয়ে দিচ্ছি। তো আলুগুলো সিদ্ধ হতে হতে আমি বাকি তরকারি কিন্তু অ্যারেঞ্জ করে নেবো, আর কী কী রান্না করব সেটাও কিন্তু আপলোড করে দেখাবো পরে। তো এখানে আমি আপাতত সকালের খাবার হিসেবে আলু আর সিদ্ধ বসিয়ে দিলাম। তো আলুর ডাল কিন্তু, নতুন আলুর ডাল কিন্তু ভেরি টেস্টি, ধনে পাতা দিয়ে। তো আমি এখানে যে ফুলকপি দেবো একটু আলুর ডালের মধ্যে, কারণ ফুলকপিটা কিন্তু আমার খুবই পছন্দ, শুধু আমার না, আমার ছেলেদেরও আলহামদুলিল্লাহ ফুলকপি খুবই পছন্দ। তো নতুন আলুর ডাল দিয়ে ফুলকপি দিয়ে মাছ রান্না করব আমি। আর মাছটা হয় যদি পুকুরে টাটকা তো কেমন হয়, আসলে পুকুরে টাটকা মাছ আমার ভাই নিয়ে এসেছে। তো নতুন আলুর সঙ্গে ফুলকপি দিয়ে আলুর ডাল দিয়ে মাছ রান্না করব। বাঙালিদের কিন্তু আলুর ডাল মাছে ভাতেই হয়, ডাল ভাতেই বাঙালি, আর বাঙালিদের কিন্তু ডাল ভাত চাই চাই। তো আমি এই জন্য ভাবলাম যে চটপট একটা রান্না করে নিই, পরে কী রান্না করব সেটা পরের বিষয়, কারণ বাসায় এটা উপস্থিত আছে, এটা রান্না করে আপাতত চালিয়ে নিই। যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে কাজকর্ম করতে, আর সবাইকে তো খেতে হবে, আর না খেতে পারলে তো কোনো কাজ করতেই ভালো লাগবে না। এই জন্য আমি ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি। আর আমার ভিডিও জানি না কার সামনে যাচ্ছে, কে দেখতেছে, প্লিজ আমাকে সবাই একটু সাহায্য করবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন কিভাবে ভিডিও আপলোড করব, কিভাবে আমি
কিসের মনোযোগ?
প্রেজেন্ট করব সবার সামনে আর ভিডিওটা। যেহেতু আমি এই যাত্রায় নতুন, আসলে অনেক কিছুই জানি না, অনেক কিছু আমার শেখার আছে, অনেক কিছু জানার আছে, এটা মাইন্ড করার কিছু নেই। আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলতেছি, আমার ব্যবহার কথাবার্তার মধ্যে যদি